সমালোচনা করার দরকার নাই, সবার মধ্যে ভুল আছে। আবু ত্বহা আদনান ভাই যদি 100টা থাকে, আপনারও হয়তো 90টা আছে। আপনার 90টা থাকলে ভাইয়েরও হয়তো 80টা আছে। বের করতে থাকলে কেউ বাদ যাবে না। এইভাবে চিন্তা করতে থাকলে আমরা এখন বাংলাদেশে এই অবস্থায় যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন চলছে, আমরা কিন্তু একদম একদম বিচ্ছিন্ন হয়ে যাব জাতি থেকে। আপাতত আমাদের হৃদ্যতার ব্যাপারটা খুব ফোকাস কর, মানে জোর দেওয়া উচিত। আমরা আকিদা, আমল, মানহাজের ব্যাপারে কোনো ছাড় দিব না, কিন্তু হৃদ্যতার ব্যাপারে যেন আমরা উদার হই, এটা খুব জরুরি। আমরা নিজেদের মধ্যে এই ডিভাইডেশনগুলোকে কমানোর চেষ্টা করি। ভাই মাফ করে দিই, ছেড়ে দেই মন থেকে, ঠিক আছে, এক ভাই না হয় নেগেটিভ কিছু বলছে, বাদ দেন, ছেড়ে দেন, রিপ্লাই দেওয়ার দরকার নেই। একসময় তার বুঝ আসলে সে নিজেই লজ্জিত হবে, তার বুঝ যখন আসবে সে নিজেই লজ্জিত হবে। তো আমাদের দরকার একটা প্ল্যাটফর্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নাহ দিয়ে গেছেন। প্রথম 3 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। দেখেন, ইন্ডিভিজুয়াল দাওয়াটা অনেক জরুরি। তিনি মানুষ তৈরি করেছেন এবং এই 3 বছরে কারা তৈরি হয়েছেন জানেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান বিন আফফান, সাদ বিন আবি ওয়াক্কাস, আব্দুর রহমান বিন আউফ, তারপরে আপনার বেলাল বিন রাবাহ, আব্দুল্লাহ বিন মাসউদ, আয়েশা রাদিয়াল্লাহু খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আলী বিন আবি তালেব, যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব। মানে যে সাহাবীরা পরবর্তীতে বদর, উহুদ, খন্দক, খায়বার কাঁপিয়ে দিয়েছেন, ওই সাহাবীরা তৈরি হয়েছেন প্রথম 3 বছরে। সুবহানাল্লাহ। এই জন্য বলে যে প্রথম দিকের সাথীরাই কিন্তু প্রকৃত সাথী, তাই না বিষয়টা? পরে যখন দেখবেন যে আমাদের অবস্থা ভালো, আমাদের কিছু ভাই যদি 40-50টা আসন পেয়ে যায় সামনে আর কি, তখন দেখবেন যে অনেকেই তাদের কাছে যাওয়া শুরু করবে, তাই না বিষয়টা? এবং তারা মনে করবে যে আমরা তো দিন কায়েম করে ফেলছি। দেখেন, দিন কায়েম হবে তখনই যখন আল্লাহ পাকের যে কোরআন সুন্নাহ ভিত্তিক যে ওহির বিধানটা, এই বিধানটা যখন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে তখনই কেবলমাত্র দিন কায়েম হবে। তার আগ পর্যন্ত হ্যাঁ আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি আগের চেয়ে একটু ভালো আছি, আগের চেয়ে একটু ভালো থাকলেও অসুবিধার কিছু নাই। যদি ওইটা দিয়ে ইসলামের কিছু খেদমত করতে পারেন তাও ভালো, কিন্তু আপনার টার্গেটটা থাকতে হবে পরিপূর্ণ শরিয়া কায়েম করা। কিন্তু টার্গেট তো আমাদের আছে একটা, কিন্তু এই টার্গেট তো হুট করে অ্যাচিভ করা যাবে না। তো আয়না ঘরে পড়ে থাকার চেয়ে তো কমপক্ষে সামনে দাঁড়ায় কথা বলাটা ভালো নাকি? রফিক ভাই কি বলেন? অ্যাটলিস্ট এটা ভালো না? তো যদি একজন আমাকে ধরে আয়না ঘরে ঢুকে রাখলো, আরেকজন ধরেন বের করে এসে বললো ঠিক আছে আপনি কথা বলেন সমস্যা নেই, তো আমি তো এই সুযোগটা নিব, অ্যাটলিস্ট নিব না? তো এই জন্য আমরা দাওয়াতের মাঠ রেডি করতে থাকবো। আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে সবসময়, মানে একবারে ছাড় না দেওয়ার মানসিকতা, এটা থেকে একটু বের হয়ে আমাদের মনে হয় যে একটু ডিপ্লোম্যাটিক হওয়া উচিত, উসুল ঠিক রেখে, উসুল জায়গা ঠিক রেখে। এই যেহেতু আমরা ওলামায়ে কেরামদের সাথে মশওয়ারা করবো, তা সেক্ষেত্রে আমাদের উসুল থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। মশওয়ারা ভিত্তিক আমরা আগাবো ইনশাআল্লাহ। তো এখন 3 বছরের গোপন দাওয়াতের পরে যখন প্রকাশ্য দাওয়াত শুরু হলো, তখন মারাত্মক রকমের নির্যাতন নেমে আসলো। ওই নির্যাতনের সময় কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অস্ত্র দিয়ে প্রতিবাদ করতে বলেন নাই, বরং সবর করতে বলেছেন। এই সবরের পিরিয়ডটা কিন্তু আমরা পার করে আসছি। সবর করিনি আমরা বিগত 15-20 বছর, 25-30 বছর। আমাদেরকে যেভাবে সবাইকে নির্যাতন করা হয়েছে, প্রত্যেকটা সংগঠনের নাম ধরে ধরে বলা যাবে, ব্যক্তির নাম ধরে ধরে বলা যাবে, তাদের মধ্যে কেউ একজনকে আপনি দেখান যে সে অস্ত্র হাতে বের হয়েছিল। দেখান, অস্ত্র হাতে নিয়ে বের হয়েছিল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য। কোনো মুসলিম, কোনো মুসলিম অ্যাসোসিয়েশন কেউই বের হয় নাই। তাহলে আপনারা পশ্চিমাদের শেখানো শব্দটাকে কিভাবে আমাদের সাথে জুড়ে দিচ্ছেন? যদি ওই রকমই কোনো আচরণ কেউ করতোই, তাহলে আপনারা কি আদৌ থাকতে পারতেন বাংলাদেশে? কত আগেই তো আপনাদের কাম খালাস হয়ে যেত। কিন্তু সবাই সবর করেছে, মাইর খেয়েছে, কেউ 10 বছর, 12 বছর, 8 বছর, 5 বছর, কেউ 3বার, 4বার, 5বার করে কত কিছু হয়েছে, আপনারা তো জানেনই না। আমি শুধু একটা কথা বলি শুনেন, চায়ের কাপে আর ফেসবুকে ঝড় তোলার চাইতে, চায়ের কাপে আর ফেসবুকে এইসব আলোচনার ঝড় তোলা আর এই যে আয়নাঘরের একটা রিমান্ড, এটাকে আপনি 1000 কোটি গুণ দিয়েও আপনি হিসাব করতে পারবেন। ওই চায়ের কাপে ফেসবুকে এগুলো নিয়ে তর্ক বিতর্ক আর ঝড় তোলা অনেক সহজ। আর যারা ওইসব জায়গা ফেস করে আসছে, তাদের যে ত্যাগ, স্যাক্রিফাইস এবং তাদের সবর, ইস্তেকামা, ইমান, তাদের ইমানের জজবা, এটার সামনে দাঁড়াই দিয়ে পারবেন না আপনারা। আমাদের অনেক বোনকে আমরা জানি এরকম অবস্থার সম্মুখীন হয়েছে, বোন, ছেলে তো বাদ, বোন। তো আমরা দোয়া করি আল্লাহ পাক এই সমস্ত মানুষের ত্যাগ কোরবানিগুলোকে কবুল করেন। এই কোরবানিগুলোর ফলশ্রুতিতেই তাদের চোখের পানি, তাদের তাহাজ্জুদ, তাদের দোয়া, তাদের এই যে আধ্যাত্মিকত্ব, আল্লাহকে ডাকা, এগুলোর বদৌলতে আজকের দিন পেয়েছি আমরা। এটা একদিনের মাত্র শুধু রেভলিউশন এটা হয় নাই। যারা এখন ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত আছেন, এটা ভুল করতেছেন আপনারা, এটা ঠিক হচ্ছে না। এখানে ক্রেডিট পাওয়ার যোগ্য সে প্রত্যেকটা আল্লাহর বান্দা যে এখানে হকের উপর ছিল, যার উপর নির্যাতন হয়েছে, চোখের পানি ফেলেছে, সেজদায় আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, দোয়া করেছে। আমাদের মা বোনরা ঘুমায় নাই, রাতের পর রাত জেগেছিল, রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে বেরিয়েছে, কেউ একটা ইন্টারভিউ পর্যন্ত নিতে চায় নাই। কিন্তু যখন ব্যাপারটা গ্লোবাল হয়ে গেছে, তখন সব মিডিয়ার সামনে হাজির। এই জন্য আমরা আপনাদেরকে বিশ্বাস করি না, আপনারা সুবিধাবাদী। যখন যেদিকে হাওয়া তখন সেই দিকে দৌড় দেন। আমার নিজের ওয়াইফের কথাই বলতেছি, ডোর টু ডোর ঘুরে বেড়াইছে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য যে উনি কোথায় গেল, হঠাৎ করে নাই হয়ে গেল কীভাবে, কেউই কথা বলতে রাজি হয় নাই। এর আরও অনেক ভাই আছে যারা এগুলো শিকার, তারাও জানে এগুলো, সবার সাথে এগুলো হয়েছে। কিন্তু যখন আবার এটা আল্লাহ পাক ঘুরাই দিয়েছেন অবস্থাটা, তখন আবার বাড়ির সামনে হাজির। তাহলে কাদেরকে বিশ্বাস করবেন আপনি? এই জন্য বলি যে যাদের উসুল, আকিদা, মানহাজে যারা স্ট্রং না, তাদেরকে বিশ্বাস করার আগে 10 বার 20 বার চিন্তা করতে হবে।
দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে চুক্তি করেছিলেন না? তারপরে রোমানদেরকে চিঠি পাঠিয়েছেন না? মুশরিকদের সাথেও সন্ধি হয়েছে না? সব কিছু হয়েছে, সন্ধি হয়েছে, পররাষ্ট্রনীতি হয়েছে, চুক্তি হয়েছে, যুদ্ধ হয়েছে। তিনি কিন্তু উসুল এবং আদর্শের জায়গায় কারোর সাথে যার্রা পরিমাণ ছাড় দেন নাই, ছাড় দিয়েছেন। তাই আমরা যেন এই সুন্নতটাকে ধরে রাখার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দান করেন। এখন সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। এই যে দাওয়াতটা প্রকাশ্যরূপ লাভ করলো, তখন সবরটা ছিল বেশি ইম্পর্টেন্ট। এবং সবর করতে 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 সাহাবীরা কি বলেছিলেন জানেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু বদদোয়া করেন না এদের জন্যে, আমরা তো পারছি না। নবীজি বলেছেন যে তোমরা জেনে রাখো, এই দিন একদম মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পৌঁছে যাবে, একটা কাঁচা গা, একটা কাঁচা বাড়ি, একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে আল্লাহ পাক কালিমাকে প্রবেশ করাবেন না ইনশাআল্লাহ। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো। ঠিক আছে, তোমরা এখন আবিসিনিয়ায় চলে যাও। যদি দেখা যায় কখনো এমন একটা পরিবেশ যে আপনার এলাকায় দিন পালনের কোনো পরিবেশই নাই, তখন আবিসিনিয়ার সুন্নত আছে আমাদের সামনে, সেখানে হিজরতের সুন্নত আছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর সাহাবীদেরকে সহ বয়কট করা হয়েছে শিয়ারে আবু তালেবে, গাছের ছালপাতা খেয়ে দেখেছেন, তবুও আদর্শের সাথে আপোষ করেন নাই। সাহাবীদেরকে চোখের সামনে তিনি শহীদ হতে দেখেছেন মক্কায়, তারপরেও তিনি আদর্শের সাথে আপোষ করেন নাই, কিন্তু তাদেরকে তিনি অস্ত্র দিয়ে আঘাতও করেন নাই। কিন্তু এরপর যখন আল্লাহ রবুল্লাহ আলমিন তায়েফের পরে যখন তায়েফবাসী কবুল করলো না, মিরাজ হয়ে গেল, এরপরে নবী যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সেই যে যুবকদেরকে দাওয়াত দিলেন, আমরা যুবক ভাইরা ভালো করে শুনেন, এই যুবকদের হাতে ইসলাম পরিবর্তন হয়েছে। মানে পরিবর্তন বলতে বোঝাচ্ছি টেবিলটা উল্টে গেছে আর কি, যুবকদের হাতেই। এই 6 জন যুবক যাদের নেতৃত্ব দিচ্ছেন সাদ বিন জুরারা রাদিয়াল্লাহু আনহু, তারা এসে ইসলাম কবুল করলেন ইয়াসরিব থেকে। তারপরে পরের বছর 12 জন, তারপরের বছর এই যে 75 জন, এই যে একটা বিশাল দাওয়াতের ক্ষেত্র তৈরি হলো মদিনায়। একজন দায়ীর মেহনত ছিল এখানে, তার নাম মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, মনে আছে না আপনাদের? তো এই যে মাঠটা তৈরি হলো, যে মাঠ তৈরি করা, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন যে আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে চলে আসেন আমাদের এখানে। আল্লাহ পাকও সেটা এরাদা করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। এই মদিনা হলো প্রথম ইসলামিক স্টেট। প্রথম ইসলামিক স্টেট কিন্তু মক্কা নয়, বরং মদিনা। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে তিনি শুধু এখন নবী নন, বরং তিনি এখন রাষ্ট্রপ্রধানও বটে। আমরা কি এই পর্যায় পর্যন্ত যেতে পেরেছি কিনা বলেন? আমরা কি এখন পর্যন্ত কোনো মদিনা রাষ্ট্র কায়েম করতে পেরেছি কিনা? আমাদের এই দেশটাতেও হোক অথবা অন্য কোনো রাষ্ট্রের দাওয়াতের মাধ্যমে হোক, পেরেছি? তার মানে আমরা এখন এই জায়গা পর্যন্ত যেতে পারি নাই। তাহলে মক্কা বিজয়ের স্বপ্ন আপনি দেখছেন কিভাবে, আর গণক্ষমা কিভাবে করছেন?
আমরা তো মদিনা রাষ্ট্র পাইনি এখনো। আমরা কি মদিনা রাষ্ট্র কায়েম করতে পেরেছি? বা অন্য কোনো রাষ্ট্রের দাওয়াতের কাজের মধ্য দিয়ে ওইখানে মাঠ তৈরি করতে পেরেছি যে আমরা হিজরত করে চলে যাবো, ওখানে রাষ্ট্র কায়েম হবে? কোনোটাই তো হয় নাই। তাহলে আমরা এই পর্যায় পর্যন্ত এখনো যেতে পারি নাই, অথচ আমরা মক্কা বিজয়ের ভাইব নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কি একটা অবস্থা! আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান। আমি এই জন্য বলি যে কোরআন এবং সুন্নাহকে বুঝতে হলেও সিরাত লাগবে আপনার। সিরাত ছাড়া কোরআন সুন্নাহকে বোঝা যায় না। সুবহানাল্লাহ। আর আমার বিশ্বাস যে সিরাতের উপর যারা বেশি চর্চা করবে, পড়বে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তারা নবীকে স্বপ্ন দেখতে পারে। মানে আমার মন বলে এটা, এটা কোনো দলিল ভিত্তিক কথা বললাম না, অনেক ওলামা কেরাম বলেছেন আমাদেরকে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে ওস্তাদ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার কোনো খাস আমল আছে নাকি? তো কেউ তেমন কোনো খাস আমল বলতে পারে না। একজন ওস্তাদ খালি বললেন যে রাত্রে ঘুমানোর সময় অ্যাটলিস্ট 10 পৃষ্ঠা সিরাত পড়ে ঘুমাও, দেখি কি হয়। তার মানে উনি হয়তো দেখেছেন, কিন্তু বলেন না। সিরাত ছাড়া ভাই আমরা দিন প্রতিষ্ঠার প্যাটার্নগুলো বুঝবো না। প্রত্যেকটা কাজের একটা প্যাটার্ন থাকে, একটা পদ্ধতি থাকে। অজু করার একটা সিস্টেম আছে, নামাজের একটা নিয়ম আছে, দিন প্রতিষ্ঠারও নিয়ম আছে। এখন দেখেন দাওয়াতের মধ্য দিয়ে মদিনা রাষ্ট্র তৈরি কায়েম হয়ে গেল। ওখানে কিন্তু নবীজি এখন শুধুমাত্র নবী নন, তিনি নবীও বটে, রাষ্ট্রপ্রধানও বটে, তাদের আমিরও বটে। তাহলে এখানে আমির হলো নবী, রাষ্ট্রপ্রধান এবং আমির। ইমারা হয়ে গেল ইমারা, এবং জামা হলো একটা জামা। বুঝতে পারছি কি? জামাত ইসলাম না রে ভাই, এটা আবার জামা মানে, জামা মানে একটা কি বলবো ভাই, হ্যাঁ ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম। এবং দেখেন একজন আমির, আমির কিন্তু আবার আলাদা আলাদা না, একজন আমির এই একটা জামা, এবং সবাই হচ্ছে মামুর। মামুর মানে যারা আমিরকে ফলো করে। এখানে আছে সাম ওয়া তোয়া, মানে নবী যা বলবেন তারা শুনবেন এবং আনুগত্য করবেন। এইরকম একটা সিস্টেম কিন্তু আমরা এখন আমাদের দেশে করতে পারি নাই। সবাই আলাদা আলাদাভাবে কাজ করতেছি, ঠিক আছে কাজ হতে থাক, কিন্তু সমন্বয় জরুরি। সমন্বয় না হলে বৃহত্তর ঐক্য হবে না। আর বৃহত্তর ঐক্যের জায়গাটাতে আমাদেরকে একটু ছাড় দিতে হবে, একটু হলেও ছাড় দিতে হবে। কারণ এখন তো আর সাহাবিদের যুগ না রে ভাই। সাহাবিরা যেভাবে সব শক্তভাবে পালন করতেন, আমল করতেন, এরকম মানুষ এখন নাই তো। আর আপনি যদি ওই যে হামিম যদি আমাকে বলে যে ভাই আপনার মধ্যে সাহাবিদের সব খাসলত পাওয়া যাচ্ছে না, যাবে না, এটাই তো স্বাভাবিক। কারণ আমরা তো সাহাবিদের যুগ থেকে 1400 বছর পরের মানুষ। এই হাদিসটা আপনারা জানেন কিনা, মাঝখানে অনেক লম্বা হয়ে যাচ্ছে কিনা, এই ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা এমন একটা যুগে আছো আমার সাহাবীরা, শুনেন, তোমরা এমন একটা যুগে আছো হে আমার সাহাবীরা, তোমরা যদি ইসলামের এক দশমাংশ ছেড়ে দাও তোমরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু তোমাদের পরে এমন একটা যুগ আসবে যে যুগে যদি কেউ ইসলামের এক দশমাংশের উপরেও থাকে সে সফল হয়ে যাবে।
মানে আমরা তো এখন ওই যুগে আছি, 10% ধরে রাখতে পারলেও ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো এরপরে মদিনা রাষ্ট্র কায়েম হলো। দেখেন, রাষ্ট্র কায়েম করার পরে কাজ কি? এখন আমাদের দায়িত্বশীল যারা এখন আছেন প্রেজেন্ট, তাদেরকে একটু বোঝান একটু। রাষ্ট্র পাওয়ার পরে কাজ কি? নবীজি কি করেছেন রাষ্ট্র পাওয়ার পরে? আগে তিনি মসজিদ নববী নির্মাণ করেছেন। তার মানে মসজিদ নববী ছিল শুধুমাত্র ইবাদতের জায়গা নয়, সেখানে দাওয়াতের কাজ হতো, সেখান থেকে সব ডিসিশন মেকিং হতো। এবং এরপরে তিনি আনসার আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন। রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে আমাদের কাজ কি? আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা, দিনী ইলিমের পরিবেশ তৈরি করা, দাওয়াতের পরিবেশ তৈরি করা এবং উম্মার এই জাতির মধ্যে ঐক্য নিয়ে আসা। আমরা তো কি করতেছি? সংবিধান সংস্কার করতেছি, এটা আমাদের এখন এজেন্ডা, তাই না? এই পলিসিতে, যে পলিসিতে আপনারা আগাচ্ছেন, এই পলিসিতে যদি সংবিধানকে 10 বারও সংশোধন করেন, আপনারা এটাকে ইসলামিক সংবিধান তো বানাবেন না। বানাবেন? সহজ কথা বলেন, কখনোই বানাবেন না। তাহলে মদের বোতল খালি চেঞ্জ করতেছেন, এই তো, আর তো কিছু না। তাহলে মূল কাজটা কিন্তু আমাদের এখন করা দরকার ছিল জাতিগত ঐক্য নিয়ে আসা। জাতিগত ঐক্যটা খুব জরুরি ছিল, সবাইকে নিয়ে বসা, ওলামা একরামদেরকে প্রাধান্য দেওয়া, তাদের কাছে যাওয়া, তাদের সোহবতে যাওয়া, পরামর্শ নেওয়া, মাসোয়ারা করা এবং মসজিদগুলোকে আবাদ করে দেওয়া। এর ভিত্তিতে কি করা? দিনের ইলমের দাওয়াতটা ছড়ানো, প্রকৃত ইসলামের দাওয়াতটা ছড়ানো, এটা ছিল কাজ। এর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছেন, সামরিক বাহিনী শক্তিশালী করেছেন। দেশটা এখন নাজুক অবস্থা, সামরিক বাহিনীগুলোকে খুব শক্তিশালী করা দরকার ছিল এখন। তারপরে তিনি ওই সময় সারিয়া অভিযানগুলো শুরু করলেন, দেশের নিরাপত্তার স্বার্থে সারিয়া অভিযানগুলো শুরু করলেন। সারিয়া আর গাজওয়া এক না কিন্তু, সারিয়া মানে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যান নাই, অন্য সাহাবীকে আমির করে পাঠিয়েছেন। গাজওয়া হচ্ছিল এবং অর্থনৈতিক ভিত্তিটা তারা শক্ত করলেন। মদিনা রাষ্ট্র পাওয়ার পর তারা কি করলেন দেখেন, আধ্যাত্মিক বিষয়টার দিকে খেয়াল করলেন, মসজিদ নির্মাণ করলেন, ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন, অর্থনৈতিক ভিত্তি শক্ত করলেন, সারিয়া অভিযানগুলো চালানো শুরু করলেন, পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন এবং ওই দেশের অভ্যন্তরে যে অমুসলিমরা ছিল, যেমন ইহুদি বা অন্য যারা, তাদের সাথে একটা কিন্তু চুক্তি হলো, সনদ হলো। তো আমাদের এই কাজগুলো কিন্তু সব পারফেক্টলি হয় নাই বা হচ্ছে না। এরপরে আস্তে আস্তে আবু সুফিয়ানের কাফেলাকে আক্রমণ করাকে কেন্দ্র করে বদরের যুদ্ধ হয়ে গেল। তো এই যে বদরের যুদ্ধ হলো, এখান থেকে আর আমরা পিছনের দিকে ফিরে তাকাই নাই কখনো। তখন ধর এখানে দেখেন, সিরাত থেকে শুধু দাওয়াতের মধ্য দিয়ে কিন্তু মক্কা বিজয় পর্যন্ত আসে নাই। বদর আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে বদর, যে শুধুমাত্র দাওয়াতের ভিত্তিতে কিন্তু মক্কা বিজয় পর্যন্ত সিরাত আসে নাই। এই বদরের সিঁড়িগুলো পার হতে হয়েছে। বদরের পরে উহুদ, তারপরে খন্দক, তারপরে আপনার ওই যে হুদাইবিয়া, আরও কত যুদ্ধ হয়েছে মাঝখানে, হুদাইবিয়া সন্ধির আগেও হয়েছে, পরেও হয়েছে, তারপরে খাইবার, হ্যাঁ, তারপরে তাবুক, তায়েফ, হুনাইন, কতগুলো এই সিঁড়িগুলো পার হয়ে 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 শেষ পর্যন্ত গিয়ে মক্কা বিজয়টা হয়েছে। তাহলে আমরা একদম স্পষ্ট বুঝতে পারলাম শুধুমাত্র দাওয়াতের ভিত্তিতে মক্কা বিজয়টা হয় না। আল্লাহ পুরো জাজিরাত আরবের মধ্যে ইসলামটা শুধু দাওয়াতের ভিত্তিতে প্রতিষ্ঠা হয়নি। এর সাথে লেগেছে এলমের চর্চা, বেশি বেশি আমল, হালাল খাওয়া, তাজকিয়া অর্জন করা, নবীর সহবত, তারপরে হালাল ইকোনমি, হ্যাঁ, একটা রাষ্ট্রীয় ব্যবস্থা, পররাষ্ট্রনীতি, কখনো সন্ধি, কখনো কূটনৈতিক তৎপরতা, কখনো দাওয়াত, কখনো জিহাদ, সব কিছু মিলায় মক্কা বিজয় হয়েছে।